চাঁদার জুলুমবাজিতে ত্রস্ত সাধারণ মানুষ। বিষয়টি শুধুমাত্র এবছরের নয়, বিগত বছরগুলিতেও চাঁদার জুলুমে অতিষ্ঠ হয়ে উঠেছিল ভুক্তভোগীরা। তবে এবছরে পূজার চাঁদার বিষয়টি কিন্তু অনেকটাই স্পর্শকাতর। ভয়াবহ বন্যায় যেখানে সিংহভাগ মানুষের সাধারণ জনজীবন বিপর্যস্ত, এই পরিস্থিতিতে চাঁদা নিয়ে কোনো প্রকার জোর না করার বার্তা দিয়েছিলেন স্বয়ং মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। এক্ষেত্রে প্রয়োজনে রাজ্য পুলিশ প্রশাসনকে আইনানুগ ব্যবস্থা নেবারও দেওয়া হয়েছিল নির্দেশ, কিন্তু তারপরেও কোনো এক অজ্ঞাত কারণে হাত গুটিয়ে বসে আছে ত্রিপুরা রাজ্য পুলিশ প্রশাসন। আইন প্রয়োগকারী সংস্থা হিসেবে প্রথমেই যেখানে রয়েছে আরক্ষা প্রশাসন, সেক্ষেত্রে প্রশ্ন উঠছে এই দপ্তরের ভূমিকা নিয়েও। শারদীয় দুর্গাপূজার বাকি রয়েছে হাতে গোনা মাত্র আর কয়েকটা দিন। তবে দিন যতই এগিয়ে আসছে, নীরবে সরবে পুজোর চাঁদা নিয়ে চাপাচাপির মাত্রা কিন্তু বেড়েই চলছে ক্রমাগত। আবাসনের পরিবারগুলো যেখানে এক্ষেত্রে বলির পাঁঠা, সেখানে সাধারণ মানুষের উপরও নেমে আসছে খাঁড়ার ঘা। অনেকটা সায়েন্টিফিক রিগিং এর মতোই চাঁদা নিয়ে জুলুমবাজি চলছে বলে একাংশ পুজো উদ্যোক্তাদের বিরুদ্ধে অভিযোগ সাধারণ মানুষের। গত 15 দিনে সরকারিভাবে রাজ্যের বিভিন্ন থানা এলাকাতে চাঁদা নিয়ে জুলুমবাজির অন্তত এক ডজন মামলা লিপিবদ্ধ হলেও কোনো ক্ষেত্রেই গ্রেফতারের খবর নেই সংবাদ মাধ্যমের কাছে। অনেক ক্ষেত্রেই এই সব বিষয়ে মধ্যস্থতার ভূমিকা পালন করছে স্বয়ং পুলিশ এবং মামলাগুলিকে গুটিয়ে ফেলা হচ্ছে নিজেদের মতো করে বলে অভিযোগ সাধারণ মানুষের। এই কারণে অনেক ক্ষেত্রেই পুলিশ মামলা বা নিদেন পক্ষে অভিযোগ করার জন্য আগ্রহ নেই সাধারণ মানুষের মধ্যে, অভিযোগ কিন্তু এরকমটাই। শহর আগরতলায় গত এক সপ্তাহ সময়ের ব্যবধানে চাঁদার জুলুমের পরপর কয়েকটি মামলা লিপিবদ্ধ হলেও একটি ক্ষেত্রেও নেই গ্রেফতার। স্বাভাবিক কারণেই এই বিষয়ে কিন্তু নেতিবাচক বার্তাই যাচ্ছে সাধারণ মানুষের কাছে। রাজ্যের মুখ্যমন্ত্রী যেখানে চাঁদা নিয়ে জুলুমবাজি না করার জন্য ভিডিও বার্তা পুজো উদ্যোক্তাদের বিশেষভাবে অনুরোধ করেছেন, তারপরেও কেন এ ধরনের অনভিপ্রেত ঘটনা সংঘটিত হচ্ছে তা নিয়ে কিন্তু উঠেছে প্রশ্ন। আইনের সঠিক প্রয়োগ এবং দৃষ্টান্তমূলক শাস্তির মাধ্যমে এ ধরনের অবাঞ্ছিত ঘটনা বন্ধ করা সম্ভব বলেই মনে করছে তথ্যবিজ্ঞরা। Bureau report, News Now.